এটা মুনছি। ফোনগুলো একটু স্ক্রিন বড় করে দে তো। এটা কর, এটা।
শুভ সকাল। সকালের শুরুতে সবাইকে বলি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো সকালের শুরুতে একটা সুন্দর ভিডিও দিয়ে শুরু করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা দেখো, আমাদের এখানে যে 15ই আগস্ট উদযাপন করা হয় সেটা কিভাবে করা হয় সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে কাল রাত তখন 1টা বাজে। তো আমার ওই ঘরের নিচেই যে কারখানাগুলো আছে, ওরা এই গলিটাকে পুরো সুন্দর করে রাস্তাটাকে সাজিয়ে একদম এইভাবে সুন্দর করে সাজিয়েছিল। দিয়ে দিনের বেলাতে ওই যে পতাকা উত্তোলন হয়েছিল, বা আমিও আমাকে বলে দিয়েছিল সকালে আসার জন্য, তো আমি আর নিচেই যাইনি কারণ ওখানে অনেক লোকজনই ছিল। তো ভিডিওটা আমার ওপর থেকেই আমি করেছিলাম সকালের ভিডিওটা। তো তারপর এই যে আমার বাড়িতেও আমি একটা পতাকা লাগিয়েছি, সেটাও একটু শেয়ার করলাম। তো পতাকা লাগানো দেখাতে গিয়েই দেখলাম যে এখানে বৃষ্টি এসে গেছে। আর আমি সকালে সুন্দর একটা রৌদ্র উঠেছিল, কিন্তু অনেকটাই কাপড় কেচে মেলে দিয়েছিলাম, তাড়াহুড়ো করে চলে গেলাম কাপড় তুলতে। তারপরে আর ভিডিওটা করা হয়নি। তো এই যে তারপর কাপড় তুলে এসে এই যে আমার ঘরের ভিতরেও আমি একটু সাজিয়েছিলাম মেয়েকে একটু ছবি তোলার জন্য, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আগের দিন রাত্রে গেছিলাম কেনার জন্য। আর এদিকে আমার ঘরটার সব পরিষ্কারই করা হয়ে গেছে একদম, কারণ অনেকটাই সকালে উঠেছিলাম তো, কারণ ওরা পতাকা উত্তোলন করবে। তো আমি বলেছিলাম, আমাকে বলেছিল আসার কথা, তো সেই হিসাবে আমি সকাল সকালে উঠেছিলাম। আমাকে ডাকতে এসেছিলো পাশের ফ্ল্যাটের একটা বউ, তো ওই জন্য আমি উঠেছিলাম সকাল সকালে। উঠে আর কি করব, আর শুইনি। তো আমি সব একদম কাজকামগুলোকে গুছিয়ে নিয়েছি, এই যে ঝাড়া মোছা গোছানো একদম সকালবেলাতে সুন্দর করে করে নিয়েছি।
সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আজকের কি হয়েছে জানো তো, একটু রোদ একটু বৃষ্টি হচ্ছে। এই যে সকালে কি জোরে বৃষ্টি আসলো, কাপড় তুললাম, আবার এই রৌদ্র বার হয়েছে, আবার কাপড়গুলো ছাদে মেলতে যেতে হবে, জানো তো, এই হচ্ছে অবস্থা। আর এই যে গ্যাসের জায়গাটাকেও মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এবার একটু চাটা খাবো, কারণ ওরা অনেকটাই টাইম নিয়েছিল ওখানে পতাকা উত্তোলন করার জন্য। তো অনেকক্ষণ ধরেই ছিলাম আর প্রচণ্ড রৌদ্র ছিল, বুঝতেই পারছো। তো দাঁড়িয়ে থেকে আবার কাজকামগুলো সেরে নিয়েছি। তো তারপরে চলে আসলাম একটু সকাল সকাল একটু চা খাওয়ার জন্য। চা না খেলে তো মুডটা ফ্রেশই হবে না, ওই জন্য। আর গ্যাসের এগুলোকে মেজে রেখে দিয়েছিলাম, সেগুলোকে লাগিয়ে নিলাম। আর এই যে আদা রসুনটা তো রাত্রেই ছিলে রেখেছিলাম, কারণ রান্না করতে গেলে একটু আদা রসুন লাগবে। তো এটাকে এবার বাটার পালা। তো এখানে এই যে চা বসিয়ে দিয়েছি, আর চা আমার হয়েও গেছে। আর তা চা যাতে হচ্ছিলো তাতে আমি এদিকে আবার আদা রসুনগুলোকে সব বেটে নিয়েছি। এই যে দেখো বেশ অনেকটাই মতন হয়েছে, এখন চলবে অনেক দিনই, অসুবিধা নেই। কারণ অল্প অল্প করে করলে না আবার দুদিন চার দিন পর পর করতে হয়। এর আদা রসুন ছিলে বাটা এটা একটা খুব ঝামেলার কাজ, ওই জন্য আমি রাত্রেই করে রেখে দিই, বা ছিলে রেখে দিই, সকালবেলাতে বাটা করে নিই। আর এই যে ওরা ওখান থেকে মিষ্টি দিয়েছিল খাওয়ার জন্য, সেটা আমি নিয়ে এসেছি, চা খাওয়ার পরে একটু খাবো। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি সকাল সকাল। বরমশাই বললো যে আজকে একটু অল্প করেই রান্না করো, কারণ যেহেতু 15ই আগস্ট আছে, আজকে একটু বিকালে ঘুরতে যাব, তো রান্না করবে দুপুরের মতন, রাত্রে একবারে খাওয়া দাওয়া করে ঘরে ফিরবো। তো সেই হিসাবে অল্প করেই ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ভেন্ডি ভাজা করব, একদম অল্পই নিয়ে নিয়েছি। আর এখানে মাংসের কিমা হচ্ছে। তো বন্ধুরা, যখন আজকের এই নিউ টাউনে ঘুরতে যাব, তো নিউ টাউনে ঘুরতে গিয়ে কি করি না করি আর 15ই আগস্ট নিউ টাউনটা কীভাবে সাজালো সেটা একটু তোমাদের সঙ্গে কালকের ভিডিওতে শেয়ার করব, কারণ আজকেরও তো সম্ভব হবে না, কারণ বাড়ি আসতে রাত হয়ে যাবে আর ভিডিওর আমার টাইম ওভার হয়ে যাবে, ওই জন্য আজকের দিতে পারবো না ভিডিওটা। তো ওটা আগামীকাল তোমাদের সঙ্গে শেয়ার করব যে 15ই আগস্ট নিউ টাউনটাকে কীভাবে সাজায়। তো এখানে আমার ভেন্ডিটাকেও সব মশলাপত্র দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর একটু মোসাম্বির লেবু এনেছিল দুদিন আগে, জানো তো, তো লেবুগুলো না খারাপ হয়ে যাচ্ছে, তাই একেবারে কাটা বাছার সময় একটু কেটে নিলাম, তাহলে আর অসুবিধা নেই, দুপুরে ভাত খাওয়ার পরেই খাওয়া হয়ে যাবে। আর এখানে মাংসের কিমাটা আমার হয়ে গেছে মোটামুটি, একদম শুকনো শুকনো করে, একদম ওপরে তেল উঠে গেছে। আর এখানে ভেন্ডি ভাজাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, একদম ছোট্ট করে ভিডিওটা দিলাম। প্লিজ যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর পরের ভিডিও আগামীকাল।